আমি আজকে কফি বানাবো, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। চলেন চলে যাই রান্না করতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে কফি করব। তো আমি এখানে গরুর তরল দুধ নিয়েছি, এখানে হাফ কেজি হবে, হাফ কেজির বেশি। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি পানির ভিতরে 2 চা চামচ। আমি এখানে 4 চা চামচ উঁচু উঁচু করে দিছি গুঁড়া দুধ। আমি এটা গরুর দুধের সাথে অ্যাড করে দিব। তো আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। আমি গুঁড়া দুধগুলো অ্যাড করে দিলাম গরুর দুধের সাথে। এখানে কন্ডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ। আমি এটা ভালোভাবে এখন মিশাই নিব। এভাবে কফি বানায় খাইলে বাহিরের কফি আর আপনাদের ভালো লাগবে না। বাসায় এভাবে একদিন তৈরি করে খাবেন ইনশাল্লাহ, মুখে লেগে থাকবে। তো দুধটা আমি অনেকক্ষণ ধরে জাল করছি। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তো আমি চিনিটা দিয়ে ভালোভাবে জাল করে নিব। চিনিটা দিয়ে পানি কাটে, যাই হোক পানিটা আমি শুকাই নিব একটু। আমি এখানে কফি নিছি 2 টেবিল চামচ। তো আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আমি একটু কড়া করে করতেছি, আপনারা কমায় বাড়ায় দিতে পারেন। একবার শুধু এভাবে বানায় খেয়ে দেখবেন ইনশাল্লাহ মুখে লেগে থাকবে। আমি একটু কফিটা কড়া করে দিয়েছি, আপনারা এর চেয়ে কমও দিতে পারেন, আবার বেশি দিতে পারেন। তো কফিটা দিয়ে আমি একটু ভালোভাবে বলক উঠায় আমি নামাই নিব। অনেক ঘন হয়েছে ইনশাল্লাহ, এটা খেলে মুখে লেগে থাকবে। কন্ডেন্স মিল্ক দিয়ে আছে, গুঁড়া দুধ দিয়ে আছে। তো ইনশাল্লাহ আমার কফিটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আমি এখানে 4টা কাপ নিয়েছি কাঁচের, আমি এখানে ঢেলে নিচ্ছি। আর কফিটা একটু কড়া করে দিলে রেস্টুরেন্টের মতন মানে স্বাদ লাগে, ওরা একটু বেশি করেই দেয়। যাই হোক, আরও বেঁচে গেল। তো দেখেন আমার ঝটপট হয়ে গেল কফি বানানো। তো এটা দেখে বোঝা যাচ্ছে না, অনেক ঘন হয়েছে, খেতে অনেক টেস্টিফুল লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।